এই দরকার নাই যদি তিনবার তারা আপনার জন্য মাঘ দোয়া করবে আর ওই দিন ইন্তেকাল করলে আল্লাহ তালা শহীদ হিসেবে আপনাকে কেমন দিন দাঁড় করাবে আবার সন্ধ্যাবেলায় যদি পড়েন সারা রাতের জন্য মাখ ফেরাতের দোয়া করবে ওই রাতে মারা গেলে শাহাদতের মৃত্যু নসিব হয়ে যাবে সকাল সন্ধ্যার যে জিকির এই জিকিরের অন্তর্ভুক্ত করে নিবেন এই ওয়াজিফাটা হিমিন রহিম هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو. الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق البارئ المصور له ال অস্মা উল হসনা ইউসব বিহুলহু মাফিসামটি ওয়াল্লাআরবি ওয়াহল আজিজুল হকিম মুখস্ত আছে না সবার বাংলাদেশে ফজরের নামাজে প্রত্যেক মসজিদে যখন তাজবি পড়ে ইমাম সাহেব এটা তালিম দেয় না তালকিন দেয় না মুখস্ত আছে সবার

ওয়া ইন মাতা ফিজালিকাল ইয়াওমি মাতা শাহিদান বিশ্বনবী মোহাম্মদ রহিসালুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি উয়াসাল্লামের শাদ করেন যে ব্যক্তি সকালবেলা তিনবার তেলাওয়াত করবে আহুমদু বিল্লাহি সামি আই লালী মি মিনা সাঈত নির এরপরে সূরা হাসরের শেষ তিনটি আয়াত তালাওয়াত করবে রবদুল আল ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা নিয়োগ দিবেন যারা সারা দিন ওই লোকের জন্য মাগফেরাতের দোয়া করবে শুধু এখানেই শেষ নবিশ্বনবী ফরমান ওয়া ইনমাতফি রালিকা নিয়মী মাতা শাহিদান ওই দিন যদি ওই ব্যক্তিটা ইন্তেকাল করে সে শহীদ হয়ে কেয়ামতের দিন আল্লার সামনে দাঁড়াবে সকালবেলা যদি পড়েন তিনবার আউদুল্লাহ ইসামিল আলী মিনা রাজিম তিনবার পড়ে সুরা হাসরের শেষ তিন আয়াত যদি তেলাওয়াত করেন তাহলে আপনার জন্য আল্লাহ তালা সত্তর হাজার ফেরস্তা নিয়োগ করবে সারা দিন তারা আপনার জন্য মাখফেরাতের দোয়া করবে আর ওই দিন ইন্তেকাল করলে আল্লাহ তালা শহীদ হিসেবে আপনাকে কেমন দিন দাঁড় করাবে সুবাহ এত আসতে আবার সন্ধ্যাবেলায় যদি পড়েন সারা রাতের জন্য সত্তর হাজার ফেরেশত মাক ফেরাতের দোয়া করবে ওই রাতে মারা গেলে শাহাদতের মৃত্যু নসিব হয়ে যাবে এজন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই আহ আজ কারুসবা মেসা সকাল সন্ধ্যার যে জিকির এই জিকিরের অন্তর্ভুক্ত করে নিবেন এই ওয়াজিফাটা যে হাদিসটা বর্ণনা করলাম সুরানির তিনমিজির হাদিস যদিও হাদিসটা সনদের দিক থেকে দাইফ কিন্তু মহাদিসিন একরাম বলেছেন যেহেতু এটা আমালের হাদিস এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই এটা পড়া যাবে সো সকাল সন্ধ্যা যদি সুযোগ হয় এ অজিফাটা যেন আমরা পড়ি